উষ্ণ শীতের সকালে আমাদের সম্মানের চাদর। প্রথমে আসছে বেগম আবেদা বেগমকে একটি ক্রেস্ট, সম্মাননা স্মারক সহ একটি শীতের উত্তরীয় পরিধান করাবেন আমাদের বন্ধু আলমগীর। জোরে হাততালি, ভালোবাসায় তো হাততালি কম কেন, জোরে। এবারে বেগম শামসুন্নাহার বেগমকে একটি সম্মাননা স্মারক ক্রেস্ট এবং শীতের উত্তরীয় চাদর পরিধান। আমাদের বন্ধু সুমন, সুমনের জন্য হাততালি, স্যারের জন্য অনেক অনেক শুভকামনা। এবারে জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার স্যারকে একটি সম্মাননা সূচক ক্রেস্ট এবং শীতের উত্তরীয় পরিধান করাবে আমাদের বন্ধু সোহাগ। স্যারের জন্য একটি শুভকামনা, স্যারকে আল্লাহ দীর্ঘায়ু করুন। জোরে। এবারে জনাব মোহাম্মদ আব্দুল্লাহ স্যারকে একটি সম্মাননা সূচক ক্রেস্ট ও শীতের উত্তরীয় পরিধান করাবে। আব্দুল্লাহ স্যারের নাম ঘোষণা করা হয়েছে, আব্দুল্লাহ স্যারকে পড়াবে আমাদের বন্ধু রুবেল। এবারে আমাদের সবার প্রিয় স্যার জওহরলাল গাঙ্গুলি স্যারকে একটি সম্মানসূচক ক্রেস্ট এবং শীতের উত্তরীয় পরিধান করাবে আমাদের বন্ধু নূর মোহাম্মদ। এবারে প্রফেসর জনাব রবীন্দ্রনাথ চৌধুরী স্যারকে একটি সম্মাননাসূচক ক্রেস্ট এবং শীতের উত্তরীয় পরিধান করাবে আমাদের বন্ধু চপল,
দেন।
তাজুল ইসলাম চপল। এবার বয়োজ্যেষ্ঠ প্রবীণ শিক্ষক প্রফেসর জনাব রফিকুল ইসলাম খান স্যারকে একটি সম্মাননাসূচক ক্রেস্ট ও শীতের উত্তরীয় পরিধান করাবে আমাদের বন্ধু মনি।
আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইমান আলী স্যারকে একটি সম্মাননাসূচক ক্রেস্ট ও শীতের উত্তরীয় পরিধান করাবে আহ্বায়ক রাজীব। আমাদের বন্ধু ফয়জুল আল মামুন এবং আমাদের আরেক বন্ধু সঞ্চয়কে আমাদের অনুপস্থিত বয়োজ্যেষ্ঠ প্রবীণ শিক্ষক বেগম খালেদা ইসলাম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সরকারি আদর্শ শিশু বিদ্যালয়, এবং আমাদের আরেকজন স্যার আজকে আসতে পারেননি, উনি ইনফ্যাক্ট ফোনে কথা বলতে চেয়েছিলেন তোমাদের সাথে, ডক্টর A.K. Mazharul Haque Chunnu স্যারকে সম্মাননাসূচক ক্রেস্ট এবং শীতের উত্তরীয়টি নিজ দায়িত্বে সম্মানের সহিত পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আহ্বায়ক কমিটি এ বিষয়ে পদক্ষেপ নেবেন। আমি বিদায় নিচ্ছি। আপনাদেরকে এবার কথা বলবে, আপনাদের সাথে সম্মেলনের উদ্বোধনী ঘোষণা করবে আমাদের সভাপতি মাসুদ আল খান মামুন।
আসসালামু আলাইকুম। চিরসবুজ অমরত্ব, চিরসবুজ বন্ধুত্ব এর অমরত্ব। কিশোরগঞ্জ 1994 SSC batch আয়োজিত 25 বছর উর্তি উদযাপন উপলক্ষে প্রথম পর্বের আলোচনা সভার বিপুল সম্মানিত আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের গর্বিত শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমার প্রিয় বন্ধুদ্বয়রা এখানে উপস্থিত রয়েছেন। যেহেতু সময় একেবারেই কম, আমাদের র্যালি শুরু করে দিতে হবে, নামাজের আগে শেষ করতে হবে, তাই কথা বেশি বাড়াবো না। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে যারা আজকের এই উদযাপনটি আয়োজন করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক পরিশ্রম করেছেন। আমাদের এই রজত জয়ন্তী উদযাপন কমিটির আহ্বায়ক নুরুল আনোয়ার রাজীব, অ্যাডভোকেট সালাউদ্দিন রুবেল, তাজুল ইসলাম চপল, ফয়জুল্লাহ মামুন, মেহবুব মনি, নুর আলম সুমন, সোহাগ, ওয়াকার সানি, কামরুন লিপি, মনিরুজ্জামান মিতুন, আলমগীর, আব্দুল বারি, নূর মোহাম্মদ সহ রাব্বুল, আব্দুল বারি রাব্বুল সহ সকলে অনেকেই এখানে অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, অনেকে অনেক কর্মস্থল ত্যাগ করে অনেক ব্যস্ততার মাঝেও যে এত বড় একটি বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য সক্রিয় ভূমিকা রেখেছেন।
সাউন্ড কি যাচ্ছে ঠিক আছে।
এই অনুষ্ঠানে সকলেই কিন্তু সমানভাবেই এখানে পরিশ্রম করেছেন। সকলকে ধন্যবাদ জানাই। প্রবাসীতে যারা আছেন তারা অনেক শ্রম দিয়েছেন আমাদের অনুষ্ঠানটিকে সফল করার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এখানে যেহেতু স্যার আপনারা আছেন, আপনারা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং আপনারা আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, আপনাদের শিক্ষা পেয়ে আমরা সব সময় চেষ্টা করে থাকি যে আমাদের শিক্ষকরা যেন আমাদের মাথার উপরে থাকে। আমরা সবসময় সেই কাজটি করে থাকি। আজকে আপনারা এখানে উপস্থিত হতে পেরেছেন, আমরা অত্যন্ত আনন্দিত হতে পেরেছি। আমরা মানে আজকের এই অনুষ্ঠানটি অলঙ্কৃত করছে আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে। আমি আর কথা বাড়ালাম না। আজকের রজত জয়ন্তী শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, এখন এই র্যালি শুরু হবে। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সময় মতো র্যালি না হয়। আমরা র্যালিটা করবো এখানে। আমরা গৌরাঙ্গবাজার হয়ে, গৌরাঙ্গবাজার ব্রিজ হয়ে র্যালিটা করতে চেয়েছিলাম, সময়ের কারণে আমরা আখড়া বাজার হয়ে আবার এই যে বটতলা হয়ে আবার কলেজের ভিতর ঢুকে পড়ব এবং সুশৃঙ্খলভাবে আমরা র্যালিটা করব, সারিবদ্ধভাবে আমরা করব র্যালিটা। সবার সহযোগিতা চাই। হ্যাঁ, মেইন গেটের সামনে এখানে ফেস্টুন থাকবে, ফ্ল্যাগ থাকবে, সবাই যেন আমরা হাতে নেই এবং স্যারেরাও থাকবে, আমাদের শ্রদ্ধেয় স্যারেরা, শিক্ষকবৃন্দ থাকবেন। তারা থাকবে ঘোড়ার গাড়িতে, দুইটা ঘোড়ার গাড়িতে তারা বসবেন। হ্যাঁ, আর আমরা ফেস্টুন আছে, ফ্ল্যাগ আছে, হাতে হাতে করে এবং একটু দূরত্ব বজায় রেখে যেন আমরা র্যালিটা করতে পারি। আমি সবার সহযোগিতা চাইছি র্যালি কমিটির পক্ষ থেকে। র্যালি কমিটিতে ছিল ফয়জুল্লাহ আল মামুন, নাসরিন লিপি র্যালি কমিটিতে ছিল এবং সকলের সহযোগিতায় আমরা কিশোরগঞ্জের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আমরা র্যালিটি যেন করতে পারি, সবার সহযোগিতা চাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, এবং হ্যাঁ আমরা একটি দলীয় সঙ্গীতের ধনধান্যে গানটির মধ্যে দিয়ে এবং আমরা আস্তে আস্তে মঞ্চ থেকে নেমে আমরা রেলের দিকে অগ্রসর হব। আমরা কলেজ গেটে আমরা দুইজন করে দুইজন করে সারিবদ্ধভাবে যেন আমরা রেলটা করতে পারি, সবার সহযোগিতা কামনা করছি।
ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় জল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে।
তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী পাহাড়, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন খেলে তরি তেমন কালো মেঘে।
এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে।
গানের সময় এইটা বেশি দেয় বা গান গা যে বেশি দেয়।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার ভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে পুঞ্জে তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ।
কোথায় গেলে পাবে কেহ ও মা তোমার চরণ দুটি,
দুঃখে আমার ধরে।
আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।